২৩ June Saint Vincent Aaron Velez cricket গ্রাউন্ডের ১৮তম ওভারের শেষ বলে রশিদ খানকে আউট করেন প্যাট কামিন্স। এরপর ২০তম ওভারের প্রথম দুই বলে
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Karim জানাদার গুলবাদিন নায়েবকে আউট করে হ্যাট্রিক পূর্ণ করেন প্যাট কামিন্স। এর আগের ম্যাচেও ঘটে একই কীর্তি। ১৮তম ওভারের শেষ দুই বলে মাহমুদুল্লাহ রিয়াদ আর শেখ মেহেদীকে আউট করার পর ২০তম ওভারের প্রথম বলে তাওহিদ হৃদয়কে সাজঘরে পাঠিয়ে হ্যাট্রিক করেছিলেন কামিন্স। ৪৮ ঘন্টা আগেও কামিন্সের ক্যারিয়ারে ছিল না কোনো হ্যাট্রিক। এই পেসার এখন পরপর দুই ম্যাচে হ্যাট্রিক করে গড়লেন বিশ্ব রেকর্ড। টি-20 বিশ্বকাপে পরপর দুই ম্যাচে হ্যাট্রিক করার প্রথম ঘটনা দেখল ক্রিকেট বিশ্ব। বিশ্বকাপ তো বটেই, টি-20 ফরম্যাটেই নেই পরপর দুই ম্যাচে হ্যাট্রিক করার কোনো অতীত ইতিহাস। কামিন্সের দ্বিতীয় হ্যাট্রিক টি-20 বিশ্বকাপের অষ্টম ঘটনা। এই ৮ হ্যাট্রিকের মধ্যে ৪টি আবার অজি বোলারদের। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের ৬০তম হ্যাট্রিক ছিল এটি। এই ফরম্যাটে ৪ বলে ৪ উইকেট নেবার ঘটনাও আছে। রশিদ খান, রাশিদ মালিঙ্গা, কার্টিস ক্যাম্ফার ও জেসন হোল্ডার করেছিলেন সেই কীর্তি। কামিন্সের সামনেও ছিল সেই কীর্তি গড়ার সুযোগ, যদি না ২০তম ওভারের তৃতীয় বলে ডেভিড ওয়ার্নার ছাড়তেন নানগায়াল খরেতির ক্যাচ। টি-20তে দুটি হ্যাট্রিক করেছেন Lasith Malinga, Tim Southee, Mark Pavlovich ও ওয়াসিম আব্বাস। তবে তাদের কেউই টানা দুই ম্যাচেই কীর্তি করতে পারেননি। আর ওয়ানডে বিশ্বকাপে দুটি হ্যাট্রিক আছে লাসিথ মালিঙ্গার, সেটাও পরপর দুই ম্যাচে নয়। হাসিনুর রহমান, jamuna sports.